চুপ করে বসে থাকব না, আন্তর্জাতিক মঞ্চে হুঁশিয়ারি দিয়ে ঝড় তুলল চীন। বিশ্বব্যাপী চলছে বাণিজ্যের অদৃশ্য যুদ্ধ, আর এই যুদ্ধে নতুন মোড় এনে সরাসরি আমেরিকার সঙ্গে চুক্তি না করতে সতর্ক করল চীন। কারণ যদি চীনের ক্ষতি হয় তবে তার ফল হবে ভয়ঙ্কর। সোমবার একুশ এপ্রিল রয়টার্সের এক প্রতিবেদনে উঠে এলো চাঞ্চল্যকর বার্তা। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র সাফ জানিয়ে দিলেন, যে দেশ আমাদের ক্ষতি করে আমেরিকার সঙ্গে হাত মিলাবে তার বিরুদ্ধে আমরা কড়া জবাব দেব। এবং এই বার্তাটা এসেছে একেবারে যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে। তিনি আরও বলেন, যদি কেউ এমন পদক্ষেপ নেয় তবে চীন সেই দেশের বিরুদ্ধে সঠিক ও সমুচিত প্রতিক্রিয়া জানাতে পিছপা হবে না। এই হুঁশিয়ারি এমন এক সময়ে এলো যখন ট্রাম্প প্রশাসন বিশ্বের নানা দেশকে চাপে ফেলছে। শর্ত একটাই, চীনের সঙ্গে বাণিজ্য কমাও আর আমাদের কাছ থেকে শুল্ক ছাড় পাও। চীনের অভিযোগ, এই একতরফা শুল্ক নীতি মানে সমতার নামে জোর জবরদস্তি, যার টার্গেট হচ্ছে শুধু চীন। কিন্তু বেইজিং কি হার মানবে? না, তাদের বার্তা পরিষ্কার, আমরা নিজের অধিকার রক্ষা করতে জানি আর অন্য দেশগুলোকে নিয়েই আমরা দাঁড়াবো একযোগে। এই যুদ্ধের ঢেউ ছড়িয়ে পড়েছে পৃথিবীর প্রায় পঞ্চাশটি দেশে। জাপান ভাবছে আমেরিকা থেকে সয়াবিন ও চাল বাড়তি আমদানি করবে। ইন্দোনেশিয়া বলছে, আমরা খাদ্য ও প্রয়োজনীয় পণ্য আমেরিকা থেকেই নেব, অন্য দেশ বাদ পড়ুক। এদিকে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন দুই এপ্রিল থেকে ঐতিহাসিক শুল্ক আরোপ স্থগিত, কিন্তু চীনের ওপর না, সেই চাপ বহালই রেখেছেন তিনি। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ইতোমধ্যেই দক্ষিণ পূর্ব এশিয়ার তিনটি দেশে সফর শেষ করেছেন। উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের একতরফা নীতির বিরুদ্ধে আঞ্চলিক ঐক্য গড়ে তোলা। ভিয়েতনামের এক পত্রিকায় এসেছে, শি বলেছেন বাণিজ্য যুদ্ধ ও শুল্কযুদ্ধের কোনো বিজয়ী নেই। তিনি নাম উল্লেখ করেননি, তবে সবাই বুঝে গেছে এটা কার উদ্দেশ্যে বলা। বিশ্ব এখন বাণিজ্যের এক নতুন সংঘাতে। চীনের হুঁশিয়ারি শুধু আমেরিকাকে নয়, সেই সব দেশকেও যারা সুবিধার লোভে বন্ধুতা ভুলে যাচ্ছে। প্রশ্ন উঠছে, বাণিজ্য নাকি প্রভাবের যুদ্ধ চলছে? কে কার পাশে দাঁড়াবে আর কে আবার চীনের রোষানলে পড়বে? আপনার কি মনে হয়, এই যুদ্ধ কারা জিতবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট পেতে দেশজগৎ নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।